ঢাকায় সচিবালয় সমন্বয়কদের আটকে রাখার ঘটনায় নাটোরে বিক্ষোভ মিছিল। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। ঢাকায় সচিবালয়ে সমন্বয়কদের আটকে রাখা এবং ছাত্রদের উপরে হামলার ঘটনায় নাটোরে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। ২৫ আগস্ট রাত ১টার দিকে শহরের মাদ্রাসা মোড় এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি প্রধান সড়ক ধরে কানাইখালী আনসার ক্যাম্পের সামনে এসে শেষ হয়। মিছিল থেকে বৈষম্য বিরোধী ছাত্ররা ঢাকা ছাত্রদের উপরে আনসারদের ন্যাক্কারজনক হামলার সুষ্ঠু তদন্ত করে বিচার দাবি করা হয়। তারা জানান, এই মুহূর্তে বাংলাদেশ ভয়াবহ বন্যার কবলে পড়েছে। তাদের পাশে না দাঁড়িয়ে আনসার সদস্যরা সচিবালয় ঘেরাও করার মতো কর্মসূচি দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। সমস্ত দাবিদাওয়া মেনে নেওয়া সত্ত্বেও তারা সচিবালয়কে জিম্মি করে ছাত্রদের উপরে হামলা চালিয়েছে। এরকম উস্কানিমূলক ঘটনার তীব্র নিন্দা জানান তারা।
আসিফ ভাই কিছু হলে কি ঘরে বসে থাকবো? তারা আজকে সার্জিস ভাইকে ব্লক করেছে। আমরা রাজপথকে এখনো দখলে রেখেছি। আমরা কি রাজপথ ছেড়ে যাব? আমাদের এই দেশ
নাই, তারা আজকে থেকে সেটা ভুলে যান। নাটোর ছাত্র সমাজ সবসময় এক থাকবে। আমরা যেভাবে রাজপথে সংগ্রাম করেছি, এখন আমরা সেইভাবে ফেনীর উদ্দেশ্যে রওনা দিতে থাকবো।
আমরা ছাত্র সমাজ সাধারণ মানুষের পাশে থাকবো, যেমন সেরকম ষড়যন্ত্র করবে।
ছাত্র সমাজের অ্যাকশন। আজ ঢাকা আমাদের সাধারণ ছাত্রদের উপর যেভাবে হামলা,
সন্ধ্যার পরবর্তী সময়ে তাদের একটা গ্রুপ ছাত্রদের উপর আক্রমণ, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের মিম ভাই বলেছে আমরা শেষ করে দিব। আমরা লাস্ট একটা স্লোগান।